নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, আজকে এবারে আমটাকে কেটে নেবো আমি, কেমন?
আজকে
আমটা কেটে নিয়ে তারপরে রান্না করব।
বন্ধুরা, এখানে করব আজকে আম কেটে নিয়েছি, আর এটাকে করব আম ঝোল। এই গরমে না বন্ধুরা আম ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমের চাটনি তো ভালো লাগে, আমের চাটনি অন্য জিনিস, কিন্তু আম ঝোল হচ্ছে আলাদা। তো আজকে আমি বানাবো আম ঝোল। তো চলো, এই বছরে প্রথম কিন্তু আমি আম ঝোল বানাবো। তো চলো আমি আম ঝোলটা বানিয়ে নিই, কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, কড়াই বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো আমি তেল, খুব বেশি তেল, বাবা যা ফাটে না, দিয়ে দিলাম আমটাকে। বাপরে, চারিদিকে ফাটছে। অল্প একটু হলুদ, নুন। আর এই সময় অবশ্যই এই এই আম ঝোলটা কিন্তু খুবই খাওয়া দরকার। এটা হচ্ছে এই যে দেখো মিষ্টির রস রয়েছে, ঠিক আছে? এই মিষ্টির রসটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা যদি কেউ করো তাহলে খুব ভালো কথা, যদি না করো তো আমার মতো করতে পারো তোমরা। এই দেখো, এবার যেটুকু চিনি লাগবে দেবো, আবার নাও লাগতে পারে। তো আমি কিন্তু আজকে পুরো একদম ঘরের থাকা জিনিস দিয়ে কিন্তু জিনিসটা করে দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? অনেক সময় হয় অনেকে ফেলে দিই আমরা, কিন্তু না আমি ফেলি না। তো তোমাদের সাথে এটা শেয়ার করলে অবশ্যই তোমরা কিন্তু জানাবে আমাকে, কেমন? তো এটা একটা ভালো করে আবার একটু ফুটবে, যেহেতু রসটা দিলাম। এই দেখো একদম, এটার নামই হচ্ছে আম ঝোল। এই দেখো বন্ধুরা, আমার গাছের এঁচোড়গুলো ঝুলছে, দেখতে পাচ্ছ? বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে এঁচোড়গুলো। আর সব বৃষ্টি হওয়ার জন্য গাছপালা সব সবুজ দেখাচ্ছে। আর এই দেখো আমার আম ঝোল তৈরি হয়ে গেছে একদম।
সবার বাড়িতে এখন মনে হয় আম ঝোল হয়, সত্যি আর খুব ভালো লাগে, তাই না বন্ধুরা বলো আম ঝোল খেতে? আর আম ঝোলটা হচ্ছে বাটি করে খেতে হয়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো একটু জানিও, কেমন? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করতে বেশ ভালো লাগে, নিশ্চয় সব বন্ধুদেরই ভালো লাগে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এরকম আম ঝোল খেয়েও কিন্তু, তাহলে না গায়ের রোদ্দুরটা কিন্তু কম লাগে। ঠিক আছে, টাটা, আজকে রাখছি, ভালো থেকো, নমস্কার।